বিএনপির এই নেতাকে নিয়ে একটা সময় ভারত ও অনেক ভয় পাইত। তার নাম lutfozzaman babar। তিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বাবর যতদিন দায়িত্বে ছিলেন ততদিন কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের কোনো আধিপত্য ছিল না। বিএনপির অনেকের ধারণা করেন যে বাবরের সময় ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ নাগরিকদের অনেক নিরাপত্তা ছিল। তখন বিএসএফ এর এত দাপট ছিল না। অনেকেই মনে করেন যে ভারতকে অস্থিতিশীলতা রাখার জন্য বাবর অনেক ভূমিকা পালন করেছিল। প্রায় দেড় দশক পর তিনি মুক্তি পেয়েছেন। তাই ধারণা করা হচ্ছে বাবর দায়িত্ব পেলে আবারও সীমান্তে নিরাপত্তা চলে আসবে। ভারতের 7টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। বাবরের মদদে এই 7টি রাজ্য ভারত থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। র্যাব প্রতিষ্ঠাতে বাবরের অনেক ভূমিকা ছিল। 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন এই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury. কিন্তু ক্ষমতা প্রয়োগের মানদণ্ডে বাবর ছাপিয়ে যান পূর্ণমন্ত্রীকে। একটা সময় স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হয় এবং বাবর একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে যান। তারেক রহমানের সাথে তার ভালো একটা সম্পর্ক ছিল। বাবরের বিরুদ্ধে বহু অনিয়মের অভিযোগও ছিল। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় সারা দেশে হয়েছিল। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয়। বহু অভিযোগ মাথায় তাকে পুলিশের হেফাজতে সময় কাটাতে হয়। 1958 সালের 10 অক্টোবর জন্মগ্রহণ করেন lutfozzaman babar। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। 1991 সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন বাবর। এরপর 1996 সালে 15 ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ 2001 সালে lutfozzaman babar নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই মনে করেছিলেন যে lutfozzaman babar গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ে দায়িত্ব পাবেন। lutfozzaman babar বিএনপির জন্য একটা বড় ভূমিকা পালন করে থাকেন।